নমস্কার, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। আজকে কি বিষয় নিয়ে আলোচনা প্রত্যেকেই বুঝে গেছেন, এসআইআর এর ফর্ম ফিল আপ। হ্যাঁ, ফর্ম ফিল আপ অনেক ভিডিও পেয়ে যাবেন, কিন্তু সকলেরই কিন্তু আলাদা আলাদা বক্তব্য। অর্থাৎ যে পার্টটা বেশি গুরুত্বপূর্ণ সেই পার্টে, অর্থাৎ একদিকে ডান দিকে একদিকে বাঁ দিকে কি লিখবেন, যারা বিবাহ সূত্রে এসেছেন তারা কার ডিটেলস দিবেন, স্বামীর ডিটেলসটাই কোথায় দিবেন, এই সমস্ত কোশ্চেনগুলোই কি রয়েছে আপনার মনে? হ্যাঁ, তাছাড়া অনেকে অনেক রকমভাবে ফর্ম ফিল আপ করছে। কেউ বলছে নিজের নামের সাথে নিজের বাবার নাম এবং তার সাথে আরও, অর্থাৎ যে ফর্মটা আমরা দেখাবো সেখানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা রয়েছে যেটাকে বলা হচ্ছে আত্মীয়ের ডিটেলস, যে সর্বশেষ তালিকার যে নাম রয়েছে তার ডিটেলস, আর একটা হলো আত্মীয়ের ডিটেলস। তো এই দুটো ডিটেলসে কার দিবেন? যাদের দু হাজার দুই সালে নাম রয়েছে তাদেরকেও কি দুটা ঘরই ফিল আপ করতে হবে, বা যাদের বিবাহ হয়েছে তাছাড়া তার বাবা, হয়তো একটা মেয়ের বিয়ে হয়েছে অন্য জায়গায়, তার বাবারও, অর্থাৎ মেয়ের অরিজিনাল যে বাবা তারও কিন্তু দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, তাহলে সে কার্ড দিবে? এই সমস্ত কোশ্চেনগুলো যদি আপনার মনে আসছে অবশ্যই গুরুত্ব সহযোগে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমরা এই বিষয়গুলোই বিশেষ করে গুরুত্ব দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার আর কোনো মনের মধ্যে কোশ্চেন থাকবে না যে আপনি এই ফর্ম ফিল আপটা কীভাবে করবেন। শুধুমাত্র নিজে নয়, অন্য কাউকেও বুঝাতে পারবেন। অবশ্যই ভিডিওটা তাদেরকেও শেয়ার করে দিবেন যারা এসআইআর এর ফর্ম ফিল আপ কীভাবে হবে। তো চলুন সরাসরি সেই স্ক্রিনে আরও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল মৃন্ময় সহজের পক্ষ থেকে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কি বিষয় নিয়ে বুঝে গেছেন, সরাসরি আমরা ফর্ম ফিল আপ পার্টে চলে যাই। চলুন দেখুন, এই ফর্মটা ভালো করে লক্ষ্য করুন। এই ফর্মটা আপনাদেরকে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার দুটি পেজ আপনার কাছে পৌঁছিয়ে এসেছে, বলেছে যে এক দুদিনের মধ্যে কালেক্ট করে নিয়ে যাবে এবং এই ফর্মটি আপনাকে সম্পূর্ণভাবে ফিল আপ করতে বলা হয়েছে। তো সবচেয়ে যে গুরুত্বপূর্ণ পার্ট, যেটাকে রেড পার্ট বলা হচ্ছে, সেটা হলো এটা, যেখানে ডান দিক এবং বাঁ দিক দুদিকে দু রকমের ঘর রয়েছে। তো এই ঘরগুলো কাদের জন্য সেই বিষয়টাও কিন্তু রয়েছে সবচেয়ে গুরুত্ব সহযোগে আমরা আলোচনার মধ্যে। তো অবশ্যই দেখুন, প্রথম থেকে আমরা শুরু করি। যে ব্যক্তি অর্থাৎ একটা পরিবারে যতজন ভোটার কার্ড হোল্ডার রয়েছেন প্রত্যেককেই দুটি করে ফর্ম দিয়ে আসা হবে। এই ফর্মটির মধ্যে সর্বপ্রথমে রয়েছে যে ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে গণনা ফর্ম, এবং প্রথমেই রয়েছে বিএলও যিনি রয়েছেন তার নাম এবং তার মোবাইল নম্বর। কেন? যে কোনো সময় আপনি যদি কোনো সমস্যায় পড়েন বা কিছু সাহায্যের প্রয়োজন হয়, কোথাও বুঝতে অসুবিধা হয়, সেখানে যাতে ফোন করতে পারেন। যাই হোক, তারপরেই প্রথমেই এসেছে জন্ম তারিখ।
জন্ম তারিখ ফরম্যাটটা ভালো করে লক্ষ্য করুন, তারিখ মাস বছর, অর্থাৎ এভাবে যখন লিখবেন তারিখ যদি আপনার পাঁচ তারিখ হয় আপনি শুধু পাঁচ লিখবেন না, জিরো পাঁচ দুটো ডিজিটাল লিখবেন, হয়তো তিনের মাসে জন্ম জিরো থ্রি হয়, তারপর সালটা লিখবেন উনিশশো একানব্বই, এভাবে লিখবেন, পরিষ্কারভাবে লিখবেন, সমস্ত যেগুলো নাম হবে বড় অক্ষরে লিখবেন। আর একটা কথা, বাংলাতে ফিল আপ করছেন বাংলা ভাবেই কিন্তু ফিল আপ করতে পারেন, ইংলিশও লিখতে পারেন। তারপর রয়েছে আধার কার্ড নম্বর, ঐচ্ছিক, যদিও ঐচ্ছিক দিতেও পারেন নাও পারেন, কিন্তু আধার কার্ড নম্বরটা যখন লিখবেন তখন কিন্তু বারোটা ডিজিট চারটে চারটে করে কিন্তু আপনি লিখবেন, একটু ছেড়ে আবার চারটে, অর্থাৎ আধার কার্ডে যেভাবে ছাপা রয়েছে সেভাবেই কিন্তু আপনি লিখবেন। তারপর মোবাইল নম্বর বলার প্রয়োজন নেই, মোবাইল নম্বরটা সুন্দরভাবে লিখে দেবেন এই জায়গায়। পিতা বা অভিভাবকের নাম, হ্যাঁ এখানে পিতা বা অভিভাবক, যদি আপনার বাবা জীবিত না থাকেন অবশ্যই তারও নাম দিবেন আপনার অভিভাবক হিসেবে। তাছাড়া আপনি অনেকেই এরকম রয়েছেন, যদি হোমে থাকেন এরকম কিছু ক্যান্ডিডেট রয়েছেন, তাদের ক্ষেত্রে যিনি অভিভাবক তার ডিটেলস কিন্তু এখানে ইনপুট করতে হবে, লিখবেন। যদি এখানে অভিভাবক হিসেবে যাকে দিচ্ছেন তার ডিটেলস কিন্তু আপনার প্রয়োজন, ভোটার কার্ড থেকে আরম্ভ করে সব। এখানে রয়েছে পিতা বা অভিভাবকের এপিক কার্ড নম্বর যদি থাকে, যদি থাকে কেন দিতেও পারেন নাও পারেন, যদি থাকে অবশ্যই তার ভোটার কার্ড নম্বরটা এখানে লিখবেন। এই যে ভোটার কার্ড নম্বরটা লিখবেন, এই ভোটার কার্ডটা দু হাজার পঁচিশ সালের লিস্ট অনুযায়ী, কেন বলছি, কারণ দু হাজার পঁচিশ সাল এবং দু হাজার দুই সালের লিস্টের ভোটার কার্ড চেঞ্জ হতে পারে, সেই জন্য। তারপর রয়েছে মায়ের নাম, অবশ্যই মায়ের নাম লিখবেন, যদি মায়ের এপিক কার্ড নম্বর দিতে চান দিবেন, না হলেও চলবে। এরপরে আসছে স্বামীর নাম, এই স্বামীর নামের ঘরটা অবশ্যই দিবেন, স্বামী বা স্ত্রী, যারা বিবাহিত মহিলা তারা অবশ্যই স্বামীর নামটা এখানে মেনশন করবেন, এটা করতেই হবে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে। আর তাছাড়া মেল ক্যান্ডিডেট তাদের কিন্তু স্ত্রীর নাম দিতেও পারেন নাও পারেন। তার নিচেই রয়েছে স্বামী বা স্ত্রী যাকে দিচ্ছেন তার এপিক কার্ড নম্বর, অর্থাৎ তার ভোটার কার্ড নম্বরটি এখানে অবশ্যই মেনশন করবেন। এরপর বলি যে মেন পার্ট, প্রথমের পার্ট, অর্থাৎ এই পার্টটা নিয়ে আমরা প্রথমে আলোচনা করি, যে পার্টটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই এই পার্ট এবং এর পরের পার্টটা বুঝে উঠতে পারছেন না। তো সেজন্য এখানে বলা হয়েছে সর্বশেষ যে এসআইআর করা হয়েছিল সেই অনুযায়ী এখানে সমস্ত তথ্য দিতে হবে। কি তথ্য দিবেন? যদি এটা সম্পূর্ণ নিজের নিজের ডিটেলস, অর্থাৎ যে আবেদনকারী যার উপরে নাম লিখে এসেছেন তার নিজস্ব যদি ভোটার কার্ড নম্বর দু হাজার দুই সালের লিস্টে থাকে তবেই কিন্তু তার নাম এখানে মেনশন করবেন। যদি ভোটার কার্ড অন্য হয়ে থাকে বা আলাদা ছিল, বর্তমানে অন্য ভোটার কার্ড, অন্য বলতে আপনার ভোটার কার্ড নম্বর পরিবর্তন, তবুও কিন্তু দু হাজার দুই সালের লিস্টে যে ভোটার কার্ডটি নম্বরটি রয়েছে সেই নম্বরটি এপিক কার্ডে লিখবেন। এটা যাদের দু হাজার দুই সালে নাম রয়েছে, নিজে নিজে আবেদনকারী এবং তার নিজস্ব নাম রয়েছে তাদের জন্যই বিশেষ করে খুব গুরুত্ব সহযোগে মনোযোগ দিয়ে শুনবেন। তারপর রয়েছে আত্মীয়ের নাম, এখানে যিনি লিখছেন যার নাম এখানে মেনশন করলেন তার বাবার নাম লিখবেন, সম্পর্ক কি ফাদার লিখবেন, তারপর জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, এই তিনটে ঘর বিধানসভা ক্ষেত্রের নাম বলা হয়েছে, বিধানসভা ক্ষেত্র নম্বর বলা হয়েছে এবং অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই তিনটেই পাবেন আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকে। তো সাইডের স্ক্রিনে আমরা নিয়ে আসছি, দেখুন এখানে পরিষ্কারভাবে প্রথমেই রয়েছে দেখুন বিধানসভা ক্ষেত্রের নাম এবং নম্বর এবং তারপরে রয়েছে যে সেটা এসসি এসটি না ওবিসি ক্যাটাগরির অন্তর্ভুক্ত সেই বিধানসভাটা সেটা। তো আপনাকে এখান থেকে কি কি নিতে হবে, নামটা নেবেন এবং অংশ নম্বরটা পরপরই রয়েছে সেই দুটো সংখ্যা এখানে বসিয়ে দিবেন। এখানে বসাবেন বিধানসভার নাম, তারপর রয়েছে অংশ নম্বর, নিচের দিকে কিন্তু লিখবেন, এই জায়গাটায় লেখার জায়গা রয়েছে, অংশ নম্বরের এই জায়গাটায় লিখবেন, সরি এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বরটা, তারপরে রয়েছে অংশ নম্বর। দেখুন সেই পেজটারই কোণের দিকে অংশ নম্বরটা দেখতে পাচ্ছেন, অংশ নম্বরটা দিবেন। ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা বলতে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেই লিস্টে আপনার নামটি কত নম্বর সিরিয়ালে রয়েছে, সিরিয়ালগুলো সাইডে স্ক্রিনে নিয়ে আসছি দেখুন, এরকম করে যেখানে আপনার নামটি রয়েছে যত নম্বর সিরিয়ালে সেই সিরিয়াল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর বলি, যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তাদেরকে এই ঘরটা কোনোভাবে ফিল আপ করার প্রয়োজন নেই। অর্থাৎ যাদের নাম রয়েছে, যারা অ্যাপ্লিক্যান্ট, তাদের ক্ষেত্রেই শুধুমাত্র এই ঘরটা ফিল আপ হবে, নচেত কিন্তু ফিল আপ হবে না। এরপর আসি খুবই গুরুত্ব সহযোগে এই ঘরটা, এই ঘরটা তাদের জন্য আপনার ভোটার কার্ডটি বৈধতা প্রমাণের খুব একটা জায়গা, মানে খুবই গুরুত্বপূর্ণ জায়গা। এই ঘরটা না ফিল আপ করলে আপনার ভোটার কার্ডটি বাতিল হবে বা যেসব তথ্যগুলো চাওয়া হয়েছে ডকুমেন্টস হিসেবে সেই ডকুমেন্টসগুলো ভেরিফিকেশনের জন্য আপনাকে চিঠি করা হবে। কিন্তু এই ঘরটা সঠিকভাবে যদি ফিল আপ করেন তাহলে আপনাকে কোনো চিঠি করা হবে না। এখানে দেখুন নাম, প্রথম কথা কি বলা হয়েছে, আত্মীয়ের বিবরণ, অর্থাৎ নাম, কার নাম লিখবেন এখানে। আপনি যদি ছেলে হয়ে থাকেন আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, আপনার বাবার আছে। যদি না আপনার বাবারও থাকে, এখানে নামের ক্ষেত্রে চারজনের নাম বৈধ হবে, বাবা, মা আর দাদু ঠাকুমা।
বোঝাতে পারলাম? যদি বাবা মার নাম দু হাজার দুইয়ে থাকে ভালো, না হলে দাদু ঠাকুমার নাম লিখবেন এবং তার যে এপিক কার্ড দু হাজার দুইয়ের সেই এপিক কার্ড নম্বরটা লিখবেন। এরপর বলি মহিলাদের ক্ষেত্রে কী হবে, যাদের বিবাহ হয়ে এসেছেন তাদের ক্ষেত্রেও তার নিজস্ব বাবা, শ্বশুরমশাই নয়, নিজস্ব বাবার নাম এবং তার এপিক কার্ড নম্বর সেখানকে অর্থাৎ শ্বশুরবাড়ির যেখানে আগে ভোট দেওয়া হয়েছিল দু হাজার দুইয়ের লিস্টে যা আছে সেই এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ড নম্বরটা দিবেন। দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ড নম্বর নয়, আবারও বলছি। তারপর আত্মীয়ের নাম, আত্মীয়ের নামটা বলতে যার নাম এখানে মেনশন করলেন সেটা হতে পারে বাবা বা দাদু, তার বাবার নাম কি সেটা এখানে ভালোভাবে মেনশন করবেন। খুব গুরুত্ব সহযোগে দেখুন, এই আত্মীয়ের নামটা যার নাম এখানে মেনশন হবে তার বাবার নাম হবে। সম্পর্ক কি রয়েছে, সম্পর্কটা হবে এই ব্যক্তি যে আবেদনকারী তার সাথে সম্পর্ক কি, হতে পারে বাবা, হতে পারে দাদু, হতে পারে ঠাকুমা, হতে পারে মা, তো সেই সম্পর্কটা এখানে লিখবেন। তারপর রয়েছে জেলা, রাজ্যের নাম এবং বিধানসভা ক্ষেত্র, সেই একই ক্ষেত্র, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, বিধান অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই সম্পূর্ণ ডিটেলসটা আসবে এই এপিক কার্ড থেকে। অর্থাৎ যে এপিক কার্ডটা আপনি দু হাজার দুই সালের লিস্টটিকে বার করেছেন ভোটার কার্ডটা, সেই লিস্টে তার বিধানসভার ক্ষেত্রে নাম ছিল, বর্তমানে কিন্তু পরিবর্তন হতে পারে। অর্থাৎ বর্তমানে যেখানে ভোট দিচ্ছেন প্রথম পেজে দেখবেন যে বিধানসভা ক্ষেত্রে নাম রয়েছে, নামটি ভালোভাবে মেনশন করবেন। তারপর রয়েছে নম্বর, অংশ নম্বরটা সাইডে কিন্তু গোল দাগ করে রয়েছে, সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একইভাবে আবারও আলোচনা করছি, সেটা দিবেন। এবং ক্রমিক সংখ্যা, যদিও আবারও বলছি, ওই লিস্টে অর্থাৎ ভোটার লিস্টটিতে কত নম্বর সিরিয়ালে রয়েছে এই নামটি, যে নামটি এখানে ব্যবহার করেছেন ভোটার কার্ডটি যাকে সম্পর্ক হিসেবে রেখেছেন তার কত নম্বর সিরিয়ালটি রয়েছে সেটি এখানে বসিয়ে দিবেন। এরপর আসি মেন পার্টে, অর্থাৎ নিচের দিকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেখানে আপনি সমস্ত তথ্য সঠিক দিয়েছেন, আপনার কোনো ভুল নেই, যা যা দিয়েছেন সব ঠিক। তাছাড়া যদি কোনো ভুল হয়ে থাকে আপনাকে কারাবাস বা জরিমানা দিতে হতে পারে বা উভয়ই দিতে হতে পারে, সেটা কিন্তু সহমতি জানিয়ে কিন্তু এখানে সই করবেন। সইটা আপনি করতে পারেন। আপনি যদি বাইরে থাকেন, আপনি যদি বাইরে থাকেন তাহলে আপনার দাদা, বাবা, মা বা দাদু ঠাকুমার মধ্যে যে কেউ এখানে সই করতে পারবে এবং যে সই করছে তার সম্পর্ক এখানে উল্লেখ করে দিতে হবে। তাছাড়া টিপস সইও কিন্তু এখানে চলবে। সমস্ত তথ্যটা দেখে বিএলআরও সাহেব দেখবেন সব ঠিক আছে, তিনি এখানে সিগনেচার করবেন। এই হলো ফর্ম ফিল আপের মেন তথ্য, অর্থাৎ কিভাবে সঠিক পদ্ধতিতে ফর্ম ফিল আপ করবেন। কোথাও কিছু ডাউট থাকলে অবশ্যই জানাবেন, আমরা সেই ডাউটটা অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসব এবং ক্লিয়ার করে নিয়ে আসব। আমরা অনেক ভিডিও দেখেছি যেখানে এই দিক এই দিক এলোমেলো করে দেওয়া হচ্ছে, যে এখানে কি লেখা হবে এখানে কি লেখা হবে বুঝতে পারছেন না, তাহলে আপনি কিভাবে ফিল আপ করবেন? তাছাড়া যখন ফিল আপ করবেন এক কপি জেরক্স করে নেবেন, সেই জেরক্সটা রেখে দিবেন। যদি ফিল আপে গণ্ডগোল হয়ে যায় তখন আবার জেরক্সটা থেকে আবার জেরক্স করে বিএলও বিএলও সাহেবকে আবার জমা দিতে পারবেন। এই হলো সিম্পল পদ্ধতি। এই পদ্ধতি অনুসরণ করে আপনি অতি সহজেই ফর্মটি ফিল আপ করে নিতে পারবেন সম্পূর্ণ বাংলাতে। হ্যাঁ, আরেকটা কথা বলা হয়নি, সর্বপ্রথমে যেটা আপনাকে করতে হবে, বারকোড যে প্রোভাইড করা রয়েছে, আপনার যে পুরনো ছবিটা আপনাকে দেওয়া হয়েছে ভোটার কার্ড অনুযায়ী, আপনার যে ভোটার কার্ডটি বর্তমানে পঁচিশ সালের লিস্টে আছে সেই ভোটার কার্ডে যে ছবি আছে সেটা দেখতে পাবেন। সাইডে সাম্প্রতিক অর্থাৎ বর্তমানে একটি ছবি আপনাকে প্রোভাইড করতে হবে। অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড চেষ্টা করবেন একটা ছবি তৈরি করার। সাদা ব্যাকগ্রাউন্ড ছবি কিন্তু চাওয়া হয়েছে, যে কোনো কালার ছবিও চলবে, সেটা বিএলও সাহেব এলাকায় ওনার থেকে আপনি অবশ্যই জেনে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।